শিশুদের সুরক্ষা ও অধিকারের বিষয়ে সচেতনতা ছড়াতে কালিয়াগঞ্জ সরলা সুন্দরী হাই স্কুলে অনুষ্ঠিত হলো একটি বিশেষ শিবির। uttar dinajpur জেলা প্রশাসনের উদ্যোগে এবং জাতীয় সেবা প্রকল্পের এনএসএস অধীনে মঙ্গলবার দুপুরে বিদ্যালয়ের সভাগৃহে এই শিবিরের আয়োজন করা হয়। চাইল্ড হেল্পলাইন প্রকল্পের কোঅর্ডিনেটর বিপুল দত্তের তত্ত্বাবধানে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জিত দত্ত সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। ছাত্রছাত্রীদের সামনে শিশু সুরক্ষা সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়, যেমন বাল্যবিবাহ, শিশু শ্রম, শিশু পাচার, পক্সো আইন এবং সাইবার সুরক্ষা। কিভাবে এইসব অপরাধ থেকে শিশুদের রক্ষা করা যায়, কি করণীয় এবং কোথায় অভিযোগ জানাতে হবে তা বিশদে ব্যাখ্যা করা হয়। এদিন এই বিষয়ে child helpline project coordinator Bipul Dutta কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম এবং পরিচয়।
আহ, আমার নাম বিপুল দাস, আমি চাইল্ড হেল্পলাইন ইউনিটের প্রজেক্ট কোঅর্ডিনেটর। তো আজ আজকে আমরা টপিক আমাদের মূ- মূলত যেটা হচ্ছে যে শিশুদেরকে নিয়ে আমাদের যে অ্যাওয়ারনেস ক্যাম্প আছে, মানে আমাদের যে শিশু সুরক্ষা ইউনিট এবং চাইল্ড হেল্পলাইন ইউনিট যৌথ উদ্যোগে আমরা ছাত্র ছাত্রীদের নিয়ে আমরা বিভিন্ন গোটা জেলাতেই প্রত্যেক কটা স্কুলে আমরা এই অ্যাওয়ারনেসটা নিচ্ছি যে আমাদের চাইল্ড হেল্পলাইন ইউনিটের যে নাম্বার আছে ওয়ান জিরো নাইন নাম্বার, সেটা সম্বন্ধে আমরা প্রচার করছি, বাচ্চাদের শিশু সুরক্ষা সম্বন্ধে অ্যাওয়ারনেস করছি এবং বাচ্চারা আমাদের যে গভর্নমেন্টের যে স্কিমগুলো আছে তারা কি করে পাবে সেগুলো সম্বন্ধে আমরা তাদেরকে অ্যাওয়ারনেস করছি এবং তাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো তারা কোথায় কোথায় জানাতে পারে সেই ইনফরমেশন আমরা শেয়ার করছি।
আজকে কি কর্মসূচি নেওয়া হয়েছে? কি মানে এই যে দেখা যাচ্ছে এত সচেতন হওয়ার পরেও গ্রামগঞ্জে অনেক সময় দেখা যায় বাল্য বিবাহ, সেক্ষেত্রে আপনারা এই শহর বা গ্রামের মধ্যে কিভাবে প্রচার চালাচ্ছেন?
হুম। শহর আর গ্রামের মধ্যে আমরা সবসময় চেষ্টা করছি যেহেতু গ্রামে যে সমস্ত স্কুলগুলো আছে সে সমস্ত স্কুলগুলো আমরা অ্যাওয়ারনেস করছি এবং কমিউনিটির মধ্যে আমাদের village level child protection committee আছে, মানে সিপিসি কমিটি আছে, সে কমিটিগুলো আমরা কন্টিনিউ আমরা প্রোগ্রাম করছি এবং আহ, যেটাতে মানুষরা জানতে পারে বিশেষ করে এবং আমাদের জন্য রিপোর্টিং যদি হয় তাহলে আমরা সেই বিষয়ে আমরা উদ্যোগ নিচ্ছি যা বাল্যবিবাহটা যেন বন্ধ করা যায়।
অনেক সময় দেখা যায় যে প্রতারণার ফাঁদে পড়ে শিশুরা মানে বাড়ি থেকে পালিয়ে যায়, তো সেক্ষেত্রে কিভাবে আপনারা মানে এটা করছেন?
হুম। সেক্ষেত্রে আমাদের টোল ফ্রি নাম্বারে ফোন করলে আমরা হচ্ছে সাইবার সেফটির সঙ্গে যোগাযোগ করি এবং লোকাল থানার সঙ্গে আমরা কথা বলি এবং সেখান থেকে আমরা আহ, যে পরবর্তী যে স্টেপ হচ্ছে, যে ঘটনাটা ঘটছে সেটার উপর আমরা বিবেচনা করে সেই হিসেবে আমরা স্টেপগুলো নিই।
তবে এই উদ্যোগে ছাত্রছাত্রীদের মধ্যে শিশু সুরক্ষা সংক্রান্ত বিষয়ে সচেতনতা বৃদ্ধি পেয়েছে বলেই মনে করেছেন শিক্ষকরা। ভবিষ্যতেও এ ধরনের কর্মসূচি চললে শিশু অধিকার সুরক্ষায় বড়সড় ইতিবাচক প্রভাব পড়বে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.